সালাম আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনি কিভাবে ডিভোর্স দিবেন, ডিভোর্স দেওয়ার জন্য কি কি কাগজপাতি লাগবে, আর বাংলাদেশের পরিপ্রেক্ষিতে অর্থাৎ কোর্টের মাধ্যমে যদি আপনি ডিভোর্স দিতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছে আসতে হলে কি কি কাগজপাতি নিয়ে আসতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনার বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যদি ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন। সুপ্রিয় দর্শক, কোর্ট থেকে যদি আপনি ডিভোর্স দেন তাহলেও ডিভোর্স হবে, আপনি যদি কাজীর কাছে গিয়ে ডিভোর্স দেন সেই ক্ষেত্রেও ডিভোর্স হবে। এখন বাংলাদেশে যে ডিভোর্সটা দেয় সেটা ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু ডিভোর্স দিতে পারে। যদি কাবিননামায় আঠারো নম্বর কলামে স্ত্রীকে ডিভোর্স দেওয়ার কথা উল্লেখ করা থাকে তাহলে কিন্তু স্ত্রীও ডিভোর্স দিতে পারবে। এখন যদি হাজব্যান্ড অথবা ওয়াইফ যেই ডিভোর্স দিক না কেন, কোন কোন কাগজপাতিগুলোর প্রয়োজন আছে, বিশেষ করে কাবিননামার কি প্রয়োজন পড়ে নাকি কাবিননামা ছাড়াই ডিভোর্স দেয়া যায়? এখানে মূল পদ্ধতিটা হচ্ছে যদি আমাদের কাছে আসেন তাহলে আমরা দুভাবে ডিভোর্স করিয়ে থাকি। এক হচ্ছে প্রথমে নোটারি পাবলিক করা হয়। এখানে বর্তমান আইন অনুযায়ী এখানে দুই হাজার টাকার স্ট্যাম্প অর্থাৎ দুই হাজার টাকার সরকারি কোর্ট ফি আছে, এইটা সহ আমরা একটা হলফনামা তৈরি করি। হলফনামা তৈরি করে কোর্টের মাধ্যমে কিন্তু আমরা ডিভোর্স করিয়ে থাকি। আর এছাড়া আরেকটি ডিভোর্স রয়েছে যারা কাজীর মাধ্যমে ডিভোর্স করতে চায়, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের কিছু কাজী রয়েছে ব্যক্তিগত, তাদেরকে আমরা ডেকে নিয়ে আসি, সরাসরি সামনে বসিয়ে সে এক তালাক দিয়ে যায়। পরবর্তীতে এইটা দুই মাস যে অতিক্রম করলে, তিন মাস অতিক্রম করলে একটা সময় কিন্তু ডিভোর্স কার্যকর হয়ে যায়। এজন্য অবশ্যই তিন মাসে তিনটি নোটিশ পাঠাতে হয়। এটা আমরা প্রথম যে খরচটা দেয় তার ভিতরেই কিন্তু ইনক্লুডেড করে নিয়ে এবং আমরা দায়িত্ব সহকারে সেটি পালন করি। এখন এই ক্ষেত্রে কি কি কাগজপাতির প্রয়োজন হতে পারে? এই ক্ষেত্রে কাগজপাতির প্রয়োজন হচ্ছে যে ব্যক্তি ডিভোর্স দিবে তার কিন্তু এক কপি ছবির প্রয়োজন আছে, তার কিন্তু ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড যদি থাকে সেইটির প্রয়োজন আছে। যে তারিখে যে তারিখে দেনমোহর ধার্য করে বিবাহ হয়েছিল সেই তারিখটিরও কিন্তু দরকার আছে এবং এই ডিভোর্সটি দেওয়ার সময় কিন্তু আপনার সাক্ষীরও প্রয়োজন পড়বে। তো এই কাগজপাতি নিয়ে আসলেই আপনার ডিভোর্স কার্যকর হয়ে যাবে না। এর কারণ হলো আপনি যাকে ডিভোর্স দিবেন তার কিন্তু কাগজপাতি লাগবে, তার কিন্তু ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড অথবা তার স্থায়ী অস্থায়ী ঠিকানা যেখানে আপনি নোটিশটা পাঠাবেন সেই ঠিকানার কিন্তু প্রয়োজন আছে। কারণ আপনি যদি তলে তলে, অর্থাৎ আপনি যদি ডিভোর্স দিয়ে তাকে না জানান তাহলে কিন্তু সেই ডিভোর্স কোনো ভ্যালু থাকে না। তবে ডিভোর্স ডিভোর্সের নিয়মে কার্যকর হয়ে যায়। বাট আপনি যদি বৈধভাবে যদি ডিভোর্স দিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ক্রাইটেরিয়াসগুলি অবশ্যই পালন করতে হবে। আর এই জন্য কিন্তু আমাকে প্রয়োজন পড়লে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এছাড়া ইমেল করতে পারেন, যে কোনো প্রয়োজনে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।